কি বলে?
তাহলে আপনি কি দোকান রেসিপি শিখান, কোর্স করান?
কে?
আপু সাইনবোর্ড,
আমার এমনি রান্না করে দিন যায়, আমি কোর্স করার সুযোগ সময় কই আমার?
আপু সাইনবোর্ড লাগাইছেন ওই যে পিছে।
কিসের সাইনবোর্ড? পিছে কি সিমিস কিচেন?
বা না না, ওই যে ভিডিও করলো ওই প্রথমে, ওটা অনেক আগে।
ও ওটা কি লেখা আছে দেখেন।
না না ঠিকই আছে আপু, ঠিকই আছে, একদম ঠিক আছে। এটা করে ওই যে সাদ্দাম বেশি কথা কয়।
মাইকটা দিয়ে তাড়াতাড়ি বসে চলে যাবেন।
সবাই যাবে, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার এবং শাহজাহান পৃথিবী থেকে বলতেছি, ফেসবুক আইডির নাম,
আপু আপু তাবিজটা নেন তো। এই তাবিজ
আমি তো ভাবলাম চাইলেন।
ইউটিউব চ্যানেলের নামও শাহজাহান পৃথিবী। সবাই লাইক কমেন্ট এবং শেয়ার এবং পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
সিমি আপু,
আসসালামু আলাইকুম।
বলেন।
আপনি কি থাইল্যান্ডে আছেন এখন?
আমি বাংলাদেশের মানুষ, থাইল্যান্ডে যাব কি করতে?
আগামীকাল নাকি থাইল্যান্ড হয়ে যাবে আজকে থেকে।
হয়ে গেলে হয়ে গেছে, আমার কাছে তো বাংলাদেশ বাংলাদেশই আছে।
সবার পোশাক দেখতেছি বাংলাদেশের মতো।
হ্যাঁ, তো আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশেই তো আছি। পার্সেল বাটি দেন, পার্সেলের বাটিগুলো আমাকে এ পাশে দেন তো।
এই সিমি আপু,
বলেন।
সিমি আপু, রাজা হাঁসের পার্সেল কত করে রাখবেন?
পার্সেল
হ্যাঁ রাজহাঁস কত করে আপু?
ও রাজহাঁস তো হচ্ছে তিনশো টাকা, পাঁচ পিস থাকবে।
আপু এই যে এত সুন্দর
পার্সেল নিলে তিনশো বিশ টাকা।
কেন আপু পার্সেল বিশ টাকা বেশি কেন?
কারণ আমার আসলে আমি মানে ধরা খাইতেছি পার্সেল দিতে গিয়ে, যা দাম তাই রাখি, আমার বাটি তো কিনতে হয় না।
কেন
বাটির দাম কি?
আপু কাস্টমার নিচ্ছে বাটি ফ্রি দিবেন না আপু? সবাই তো এরকমই করে, পার্সেলে তো আপু দাম বাড়ায় না।
আমাকে কি এগুলো ফ্রি দেয় ভাই? হাঁস, হাঁসের মধ্যে মানে খুব প্যারা, খুব প্যারা।
এটা তো সব জায়গায়, মানে পার্সেল নিলে তো পার্সেলের দাম রাখে না, সেম প্রাইস রাখে,
আপনি কি বলতেছেন না কাস্টমার পকেটে করে নিব?
আপু আপু আমরা কেকের বেলাও দেখছি আপনি পার্সেল দিলে দাম বাড়াই রাখেন, হাঁসের বেলাও বাড়াই রাখেন।
বাটির দাম রাখে না,
কারণ পার্সেল ওগুলো সব কিনতে হয় তো নাকি, এমনি দেয় আমারে?
তা আপনি লাভ করেন না এগুলো দিয়ে?
হ্যাঁ, অন্য কেউ রাখে না, সবাই রাখে, সবাই রাখে, কিন্তু দামটা ওর ভিতরে ধইরা রাখে।
কেউই রাখে না,
তাহলে আপনি কি হাঁসের মাংস কমে বেচেন?
কিন্তু আমি ওর ভিতরে ধরি না, এই জন্য আমি আলাদা রাখি, এই জন্য আমারটা প্রকাশ পায়, তাদেরটা প্রকাশ পায় না, বুঝছেন?
সিমি আপু এরকম রাগ করে কথা বললেন কেন?
রাগ করলেও নাকি ভালো লাগে।
করুক রাখ।
কাস্টমার তো দৌড় মেরে চলে যাবে।
সিমি আপু, আপনার বাড়ি তো গাইবান্ধা, তাই না? গাইবান্ধা না?
আমি আবার কি করলাম?
রংপুর গাইবান্ধা।
গাইবান্ধা।
আচ্ছা, গাইবান্ধা নামকরণটা কেমন হইলো একটু বলেন তো।
আপনি বলেন, আমি শুনি। এই যে একটা পার্সেল, এই যে পার্সেল
ঠিক আছে জুয়েল ভাই, কি হিসাব কোন না মাঝখান দিয়ে ধুইয়া গেল গা এগুলা।
কই গেছে?
বাপি ভাই আপনার আজকে
সিরিয়াল নাম্বার যদি আপনি মনে না রাখতে পারেন তাহলে আপনার টেবিল
এই যে পার্সেলটা
পার্সেল এই যে ভাইয়া দাঁড়ান।
এই পার্সেলটা এখানে এখানে দুটা রুটি আরেকটা হাঁস।
দাও। কি হয়েছে? দাঁড়াও, এটা কয় নাম্বার চলতেছে?
আমি চোদ্দ
তুমি চোদ্দ। আগের কোনটা আছে? আগের কোনটা দিচ্ছেন? কয় নাম্বার দিচ্ছেন
পনেরো চোদ্দ এটা গেছে।
আগে তো আমি বারো নাম্বার পর্যন্ত দিয়েছিলাম, এখন কত নাম্বার গেছে?
জিজ্ঞেস করেন, না হলে
এই দাঁড়াও দাঁড়াও, আমি এই যে শুরু করছি এই যে এখান থেকে।
এখান থেকে শুরু। এটা হলো বারো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আগেরটা তো জুয়েল ভাই পেমেন্ট করে দিয়েছে, কত নাম্বার কত নাম্বার গেছে?
এখান থেকে শুরু, এটা হলো বারো নাম্বার।
এই হ্যাঁ
হ্যাঁ, বারো নাম্বার থেকে শুরু করো। বারো নাম্বারের পরে অর্ডার যেগুলা আছে সেগুলা দাও।
এটা কার? এটা এটা দুটো
আচ্ছা, বারো নাম্বারের টেবিল কার?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাজহাঁস একটা ছিল।
দিয়ে আপনি একটু একটু দাঁড়ান তো আপু। পারেন কিনা
ও রাজহাঁস
হ্যাঁ,
আপনার হাঁস দেওয়ার পরে কোনো কাজ
এখানে এখানে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা এটা বারো।
এটাই, এটাই বারো। এরপরে দেখো, দাঁড়াও আমি আসতেছি।
এগুলো দেন না, ওরা তো জিরাত পাতি হাঁস অর্ডার দেন এই জায়গায়।
এখানে একটু ঝামেলা হয়েছে, ধরেন তো আগে এগুলো ঝামেলাগুলো আগে মেকআপ করি।
বাপ্পি ভাই আসে না আগে? বাপ্পি ভাই আসে না?
ওরা আইসা চলে যায়, মাঝখান থেকে ঝামেলা পাকায়।
আরে তাহলে কার কি?
ধরেন কার কার একটু
এই এটি কার রে ভাই?
করে আসি। তাবিজ, এ তাবিজ গুলা কার?
তাবিজ যার যার
এ ভাই তাবিজ কার? তাবিজ কার? এই সিমি আপুর গলায় তাবিজ কারা কারা লাগাইছেন? সিমি আপুর গলায় তাবিজ
আমার আমার আমার
হ্যাঁ সব দিয়ে দিছে। কোনটা আপনার? এটা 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 আপনার?
ডিজাইন ডিজাইন
কই যাবো কই যাবো ভাই?
না না না,
এই পাশে এই পাশে দেখি, এই যে এই যে এই যে এই যে এইটা আমার।
এই তাবিজ খুলাই দিছে, এই তাবিজ খুলাই
এই জায়গা আছে দুইটা দুইটা কিন্তু।
আপনার
দিছে, আপনার তাবিজ দিছেন না?
হ্যাঁ এটা একটা আমার।
আমারটা সব
এটা কার?
হ্যাঁ সব সব
এটা কার?
এটা আমার আমার
সব খুলে দিছে সব।
আপনার। এই আমি নিয়ে এসেছি।
আরে শালা, এটা কবে খুললে দিছে আমি তো কইতে পারি না।
thank you তো দিলেন না। এই অবকারে খুলে দিয়েছি, সিমির লগে নাকি ঝগড়া ফাঁসে কাছে।
কালো ঝগড়া লাগছে।
ওই ওই মেয়ের কাছে।
দর্শক লাইভটি শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে আছি আগারগাঁও। আপুর একটা এই মানুষ মানুষ আপু কে আছে? প্রাইভেট কারে করছে, প্রাইভেট কারে করে বিক্রি হচ্ছে চানাচুর ভাজা। আপু একটা হাই বলো।
দর্শক, লাখ টাকার প্রাইভেট কারে লাখ টাকার প্রাইভেট কারে বিক্রি হচ্ছে চিপস ভাজা। আপনাদেরকে দেখাই, এই দেখুন কত সুন্দর ডেকোরেশন, মাশাআল্লাহ। এটা কি আপু টেস্টি চিকেন চিপ না? Homemade chips with salad, eat and enjoy. তো লাইভে আছেন আরেকটা ইয়ার, খুব সুন্দর সুন্দর কেক দেখতে পাচ্ছি আমরা। মানে ভালো আছেন? যদিও লাইভে আছি, আলাদাভাবে ভিডিও না দরকার। আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, চিকেন মানে চিপস, সালাদ, মেয়োনিজ এগুলো দিয়ে ই করা। আর হচ্ছে যে আর কি, তারপর আপনার পাটিসাপটা পিঠা পুড়ে গেছে, আর পিঠা, কেক।
আচ্ছা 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 পাটিসাপটা পিঠা, কেক, এটা তো আনকমন কেক মনে হচ্ছে না, মাশাআল্লাহ, ডেকোরেশনটা খুব সুন্দর।
আমি ওই যে বাংলাদেশ ওখান থেকে শিপোজ করা বিভিন্ন রকম আইটেমে, কিন্তু এখানে তো এত আনতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, এটা হোমমেড, হোমমেড না, একদম অথেন্টিক হোমমেড কেক। এটা খুব সুন্দর, এটা ডেকোরেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালাই যান। আমরা লক্ষ টাকার গাড়িতে করে বিক্রি হচ্ছে চিপস। আবার কিছু বলবেন না দর্শকদের উদ্দেশ্যে? কিছু বলেন না, হাই দাও, হাই দাও। সুপ্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আমরা আছি আগারগাঁও। আগারগাঁও শীতকাল আসলেই ফুডকার্টের মিলন মেলা। এখানে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে উদ্যোক্তা উদ্যোক্তারা আসে বিভিন্ন রকমের আইটেম খাবার নিয়ে। আজকে আমাদের আপনাদেরকে সব একটা একটা করে দেখাবো। দর্শক যারা লাইভটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন। ঢাকা আগারগাঁও মানে শীতকালে খাবারের মেলা, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। দর্শক যারা লাইভে আছেন লাইভে যুক্ত থাকুন। আপনাদেরকে আজকে আগারগাঁওয়ের টেস্টি টেস্টি খাবার দেখাবো আপনাদেরকে। এত রাত্রে সিঙ্গারা সমোসা এখানে বিক্রি হচ্ছে।
দিকে যাইবা?
শাহিন ভাই কি
লাইভ লাইভ ধরে আছেন, আপুরে আপুরে দেখেন লাইভে লাইভ করতেছে আপু সরাসরি।
কি করে মানুষ লাইভ একটা হাই দেন।
লাইটের লাইটের একটু বাড়ে আবার কমে,
এই যে আরেকজন এসে লাইভ লাইভ হলে ক্যামেরা সবসময় নিচের দিকে রাখবেন, মানুষের চেহারা দিকে
হ্যাঁ ওই যে আপুর আপুরের প্রশ্ন করেন
সবাই চলে আসেন।
লাইলে কিন্তু মারবো।
দেখি চার্জ পাই না।
ওটা কারটা চার্জ দিতেছে আপুটা?
ওই যে
হ্যাঁ, এখন টেস্ট করে কিছু চার্জ দিতে হবে। বড় ভাই চার্জার আপনারটা চার্জ। এই রানা ভাই চার্জার
পারবেন তো আছে, রানা ভাই পারবেনটা লাগাই দেন।
শুভ দর্শক যারা লাইভে আছেন লাইভটি শেয়ার করে দিবেন।
রানা ভাই তখন চলে গেলে পারবেন লাগবে কিসের জন্য, বাসায় তো চলে যাবো একবার।
আমরা এই মুহূর্তে আছি ঢাকা আগারগাঁও। যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাবো আগারগাঁও টেস্টি টেস্টি খাবার
আপনি কি ওই মেলা বাণিজ্য মেলায় এশিয়ান মেলায় ছিলেন?
এটা কত আপনার?
কোন পাশে ছিলেন বলুন তো?
কত এম্পিয়ার? টাকা কত নিছে? এ টাকা তো কমই, বিশ হাজার এম্পিয়ার।
এই পরশু দিন ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর।
বিশ হাজার এম্পিয়ার।
না, লাইবার ব্যাংকটা কি ওদের কর্পোরেট তো, ওরা হচ্ছে সবাইকে ছোট বড় সবাইকে।
দর্শক যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে আছি ঢাকা আগারগাঁও। আগারগাঁও মানে হচ্ছে শীতের দিনের খাবারের মেলা। এখানে বিভিন্ন উদ্যোক্তারা বিভিন্ন রকমের খাবার নিয়ে আসে।
এখানে রান্না করা হচ্ছে, সরি, এখানে পুরো রুটি।